হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কালকে রাতে আমি ঘটনাটি দেখলাম মোফাজ্জেল হত্যার। কালকে সারা রাত আমি ওর কথা চিন্তা করে ভেবে ঘুমাতে পারিনি। কোনোদিন লাইভে আসিনি, আজ প্রথম লাইভে আসলাম। একটা ছেলেকে এইভাবে কিভাবে মারতে পারে? একটা ছেলে হোক, একটা মেয়ে হোক, কেউ কি এইভাবে নির্মমভাবে মারতে পারে? কালকে সারা রাত আমার চোখে পানি চলে আসতো যখনই আমি ওর কথা ভাবি তখনই। এত কষ্ট দিয়ে একটা মানুষকে কিভাবে একটা মানুষ মারতে পারে? এদেরকে তো জনসম্মুখে গুলি করে মারা উচিত। কালকে 4 ঘন্টা পর্যন্ত ছেলেটার উপরে নির্যাতন করা হয়েছে, তাহলে পুলিশ, প্রশাসন, র্যাব, সেনাবাহিনী এদেরকে কেউ ফোন দেয় নাই? এদেরকে কেউ কল দেয় নাই? কারো মনের ভিতরে কি মায়া জাগে নাই? কারো ভিতরে কি কোনো অনুভূতি হয় নাই? এটা হচ্ছে আমার প্রশ্ন। আর যারা ওরে মারছে, ওদেরকে কি ওদের বাবা মা শিক্ষা দিয়ে বড় করে নাই কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, কি মানুষের প্রতি মায়া দেখাতে হয়? ওদের মনের ভিতরে কি একটু কষ্ট হয় নাই যে ওরে কিভাবে এইভাবে মারতেছি আমরা? একটা মানুষে কিভাবে মারতে পারে, কিভাবে মারতে পারে, আমার মাথায় আসে না। আমি আমার বাচ্চাদেরকে একটু যখনই মারি বা বকাবকি করি, তার কিছু সময় পরে আমার এত কষ্ট হয়, এত মন খারাপ হয়, কেন ওদেরকে আমি মারলাম, কেন এরকম করলাম, এত কষ্ট লাগে আমার। এরা যে এইভাবে একটা মানুষে মারে, এদের যদি নগদ শাস্তি না হয়, এরপরে কিছুদিন পর আবার কাউকে ওরা এইভাবে পিটাবে, এইভাবে মারবে, অন্যরা পিটাবে, অন্যরা মারবে। কি কয়েক বছর আগে যখন আবরার হত্যা হয়, ওরে যে কিভাবে মারছে এটাও তো মানুষ দেখছে, দেখছে না? কে না কান্না করছে? আমরা তো লেখাপড়াও করি নাই, যদি লেখাপড়া করতাম তাইলে তো বুঝতে পারতাম যে মেধা কি, সবকিছু কিরকম। তবুও তো মানুষের প্রতি অনেক মায়া হয়, মানুষের কষ্ট সহ্য করতে পারি না, কিন্তু আমার তো আর কিছু করার নাই। আমি ঘরে বসে কষ্ট অনুভব করতে পারছি না, এর জন্য আমি কথাগুলি বললাম। এদেরকে নগদ শাস্তি দেওয়া উচিত, নগদ। এদের কোনো রিমান্ডে নেওয়ার দরকার নেই, কোনো জিজ্ঞাসাবাদের দরকার নেই। আমার মতে এদেরকে সাথে সাথে শাস্তি দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আমার হয়তো ভুল হয়েছে, কথাবার্তা আমি তো ঠিক করে গুছায় বলতে পারি না, সবাই ক্ষমার চোখে দেখবেন। এটা ইয়ে করুন, শেষ কথা বলা। ফুল বন্ধ হইছে।